রহমান রহিম, লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয়টা হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা আনার পর থেকে আজকে 6 মাস, 6 মাসে কোনো পরিবর্তন নাই। এটা যেভাবে আছে এভাবে নতুন কুশি পাতাও বের হচ্ছে না, নতুন কোনো পরিবর্তনও দেখতে পাচ্ছি না। এই যে দেখেন, তো এটার সাথে আরও কিছু গাছ আমি দেখাবো, যেটা এটার সাথে নিয়ে আসছি, কিন্তু ওটা ফুল ফলে ভরে আছে। কিন্তু এটা একবার ঝিমিয়ে আছে, কোনো ঝিমিয়ে বলতে এটা কোনো মারা যায় নাই, কিন্তু এটা কোনো পরিবর্তন নাই, যেভাবে আনছে ওইভাবে পড়ে আছে। আর এটার সাথে একটা গাছ দেখেন, এই যে নতুন কুশি পাতা আছে এবং ফলও আছে, ফলও আছে দেখতে পাচ্ছেন, এই যে ফলও আছে এবং নতুন কুশি পাতা একটা ঝাঁকড়া একটা গাছ হয়ে আছে এই যে। তো এখন এটা ট্রিটমেন্টটা হচ্ছে, এটা হয়তো আমি যেটা যতটুকু বুঝতেছি বা আমার ছাদ বাগানের জ্ঞান থেকে বা কৃষি জ্ঞান থেকে আমি যতটুকু জানি, এটা খাদ্য গ্রহণ করতে পারতেছে না। আর এই খাদ্য গ্রহণ করার জন্য আমাকে কী করতে হবে, হিউমিক অ্যাসিড দিতে হবে এটার গোড়ায়। এটা দুইভাবে দিতে হয়, একটা স্প্রে করে দিতে হয় আর একটা পানির সাথে দিতে হয়। তো এটা হিউমিক অ্যাসিড ও পটাশিয়াম সমৃদ্ধ উজ্জীবিত হিউমিক কিং নামে পরিচিত 500 গ্রামের একটা প্যাকেট। আপনারা বাজারে এটা পেয়ে থাকবেন, যে কোনো সারের দোকানে হিউমিক অ্যাসিড বললেই দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কালো কালো হিউমিক অ্যাসিড মাটিতে বিদ্যমান সকল পুষ্টি উপাদান গ্রহণ করে উপযোগী করে তোলে, মাটির সকল উপকারী অণুজীব সক্রিয় করে, ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি পায়, মাটির গঠন উন্নয়ন ও পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, বীজের অনুগত ক্ষমতা বৃদ্ধি করে এবং রোপণকৃত চারা খুব দ্রুত বেড়ে ওঠে। এটা গুণাগুণ অনেক বেশি ব্যবহার ফলে গাছের শিকড় ও ডালপালার সংখ্যা বৃদ্ধি করে, বিভিন্ন প্রতিকূল পরিবেশের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে এবং গাছের উর্বরতা এবং গাছকে খাদ্য সহায়তা করতে সাহায্য করে। নানাবিধ উপকার আছে। তো এটার পরিমাণটা হচ্ছে প্রতি লিটার পানির জন্য আপনাকে 2 গ্রাম হারে প্রতি লিটার পানির জন্য। তো আমার এখানে একটা 10 লিটারের বালতি আছে, 10 লিটার দেখতে পাচ্ছেন। তো এই 10 লিটার পানির জন্য আমাকে দিতে হবে পার লিটারে 2 গ্রাম করে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 গ্রামের একটা চামচ। তো এটা আমি 2 লিটার 2 লিটার করে আমার মোট 20 গ্রাম দিতে হবে, মানে 4 চামচ দিতে হবে। দিয়ে দিলাম, দেওয়ার পরে পানিটা কুচকুচে কালো হয়ে যাবে। তো এটার গোড়ায় আমি দিয়ে দিব এবং এটার খাদ্য গ্রহণে সহায়তা করবে এবং গাছ আলহামদুলিল্লাহ 1 মাসের মধ্যে পরিবর্তন দেখা দিবে। এটা ছোট একটা টব, টবের জন্য আমি 5 লিটারের একটা মগ 5 লিটার দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট বড় অনুযায়ী বা টব অনুযায়ী কম বেশি দিতে পারেন। আর এটা কোনো রাসায়নিক না এবং কোনো সমস্যা হবে না আশা করে। 2 মাস পরে পরিবর্তনটা দেখেন, এই যে দেখেন বিভিন্ন ডালপালা ছড়িয়ে গাছটা আগে কি ছিল, এখন গাছটা ডালপালা ছড়িয়ে আলহামদুলিল্লাহ গাছটা পরিপূর্ণ হয়ে গেল।
হিউমিক অ্যাসিড দেওয়ার পর পরে 2 মাস পরেই হিউমিক অ্যাসিড গাছের খিদে বাড়িয়ে তোলে এবং গাছের শিকড়ে খাদ্য গ্রহণ করতে সহায়তা করে। এতে গাছ দ্রুত খাদ্য গ্রহণ করে গাছ দ্রুত বড় হয়ে যায়। আপনি গাছের গোড়ায় যতই হাড়গুঁড়া, শিংকুচি, বিভিন্ন টিএসপি, পটাশ যত রকমের খাদ্য দেন না কেন, গাছ যদি গ্রহণ না করতে পারে তাহলে কখনোই এই খাদ্য কাজে আসবে না। আর হিউমিক অ্যাসিডটাই এই খাদ্য গ্রহণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং গাছের পিএইচ ঠিক রাখে এবং অ্যালকোহল, গাছের অ্যালকোহল ঠিক রাখে। এতে গাছ দ্রুত খাদ্য গ্রহণ করে এবং গাছ খাদ্য গ্রহণ করার পরে সাথে সাথে গাছের দ্রুত গাছের বৃদ্ধি দেখা যায়। তো এটার পরিমাণটা তো বলেই দিলাম। আর এটা বছরে আপনি 3 থেকে 4 বার বছরে দেওয়া যায় গাছের মধ্যে। মাটি প্রস্তুত করার সময়ও দিতে পারেন, মাটি প্রস্তুত ছাড়াও দিতে পারেন। মাটি প্রস্তুত করার সময় আপনি বিভিন্ন রাসায়নিক কীটনাশক এবং জৈব সার যখন মিক্স করে মাটি প্রস্তুত করবেন তখন আপনি হিউমিক অ্যাসিডটা দিতে পারেন। তা আজ এ পর্যন্তই। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি আমার চ্যানেলটিকে ফলো করো। আল্লাহ হাফেজ।